নতুন একটি দিন আর নতুন সম্ভাবনা। আজকের দিনে আপনাদের ভাগ্যচক্রে নতুন কি সুযোগ অপেক্ষা করছে অথবা আজকের দিনে আপনাদের জন্য কি চ্যালেঞ্জেস অপেক্ষা করছে সে বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করতে চলেছি। আজ 13ই ডিসেম্বর 2025 শনিবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 27শে অঘ্রাণ 1432 বঙ্গাব্দ, এটা কৃষ্ণপক্ষ চলছে। আজকের তিথি রয়েছে নবমী তিথি, বৈকাল বেলা 4টে বেজে 37 মিনিট পর্যন্ত, তারপরে দশমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে হস্তা নক্ষত্র। আজকের যোগ থাকতে চলেছে আয়ুষ্মান যোগ এবং তারপরে শুরু হবে সৌভাগ্য যোগ। আজকের করণ রয়েছে গর্জকরণ এবং তারপরে সূচনা হবে বণিজকরণের। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় 6টা বেজে 56 মিনিটের দিকে এবং সূর্যাস্ত যাবেন বৈকাল বেলায় 5টা বেজে 26 মিনিট নাগাদ। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রিবেলা 1টা বেজে 57 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন দুপুরবেলায় 1টা বেজে 7 মিনিটের দিকে। আজকের চন্দ্র রাশি থাকতে চলেছে কন্যাতে। আজকের সূর্য রাশি থাকতে চলেছে বৃশ্চিকে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলা 5টা বেজে 16 মিনিট থেকে সকাল 6টা বেজে 10 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা মেডিটেশন অথবা প্রাণায়াম করতে পারেন। আজকের দিনের অমৃত যোগ থাকতে চলেছে সকালবেলা 7টা বেজে 5 মিনিট থেকে সকাল 7টা বেজে 46 মিনিট পর্যন্ত, আর সকালবেলা 8টা বেজে 28 মিনিট থেকে সকাল 10টা বেজে 32 মিনিট পর্যন্ত এবং দুপুরে থাকবে 12টা বেজে 36 মিনিট থেকে বৈকালবেলা 3টে বেজে 22 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কর্ম অথবা যাত্রা করতে পারেন। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে 6টা বেজে 40 মিনিট থেকে সকাল 9টা বেজে 26 মিনিট পর্যন্ত। আজকের যমগণ্ডকাল থাকতে চলেছে দুপুরবেলা 1টা বেজে 58 মিনিট থেকে বৈকাল 3টে বেজে 17 মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ ঘটনাবলী যে থাকতে চলেছে, চলুন সে বিষয় নিয়ে জেনে নেওয়া যাক। আজকের শুভ বিবাহের যোগ কিন্তু দেখা যাচ্ছে। সুপ্রিয় বৃষ রাশির জাতক জাতিকারা, 13ই ডিসেম্বর 2025 শনিবার বৃষ রাশির জাতক জাতিকাদের অথবা বৃষ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের নতুন কি সুযোগ নিয়ে আসতে চলেছে অথবা আজকের দিনে আপনাদের জন্য কি নতুন অপরচুনিটি অপেক্ষা করছে সে বিষয় নিয়ে আপনাদের সাথে চলুন বিচার বিবেচনা করে নেওয়া যাক। আজকের দিনে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি স্থিরতা, আরাম এবং বাস্তবতাবাদী পরিকল্পনার উপর জোরদার প্রভাব পড়বে। আপনি আপনার কাজে মনোনিবেশ করতে সক্ষম হয়ে উঠবেন এবং আর্থিক বিষয়ে বিশেষ মনোযোগ দিতে পারবেন। দিনের মধ্যভাগে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে।
চাকরিজীবীদের জন্য এই দিনটি আপনাদের কেমন? কর্মক্ষেত্রে আপনাদের ধৈর্য এবং দৃঢ়তা বিশেষভাবে ফলপ্রসূ হয়ে উঠবে। আপনার কাজের গুণমান এবং নির্ভরযোগ্যতার জন্য আপনি প্রশংসা প্রাপ্তি করবেন। সহকর্মীদের সাথে আপনাদের কিন্তু ভালো কার্যকরা সম্পন্ন করে উঠতে পারবেন। রুটিন মাফিক কাজগুলো আজকের দিনে আপনারা সুন্দর করে গুছিয়ে নিন, এর ফলে কিন্তু আপনারা অগ্রগতির দিকে এগিয়ে যাবেন। ব্যবসাদারদের জন্য এই দিনটি আপনাদের কেমন? ব্যবসায়িক ক্ষেত্রে দীর্ঘমেয়াদী বা নিরাপদ বিনিয়োগের জন্য দিনটি খুবই ভালো। তাড়াহুড়ো করে কোনো ঝুঁকিপূর্ণ আপনার রিস্ক নেওয়া থেকে আজকের দিনে বিরত থাকুন। অর্থ সংক্রান্ত চুক্তি বা দলিল স্বাক্ষরের জন্য দিনটি খুবই শুভ। আপনার স্বাভাবিক ব্যবসায়িক কৌশল বজায় রাখলে কিন্তু আপনারা ভালো সফলতা প্রাপ্তি করবেন। আর্থিক দিক থেকে এই দিনটি আপনাদের কেমন? ফাইন্যান্সিয়াল দিক থেকে দিনটি খুবই অনুকূল। আপনার প্রচেষ্টা এবং পূর্বের বিনিয়োগ থেকে ভালো লাভ প্রাপ্তি করবেন। আপনি আপনার বাজেট নিয়ন্ত্রণে রাখতে সফল হবেন। ভবিষ্যতে আর্থিক নিরাপত্তা নিয়ে পরিকল্পনা করার জন্য এটি একটি উপযুক্ত সময়। সম্পদ বৃদ্ধি বা সঞ্চয়ের সুযোগ আপনাদের কাছে আসতে পারে। প্রেমের সম্পর্কের জন্য এই দিনটি আপনাদের কেমন? প্রেমের সম্পর্কে শান্তি এবং তৃপ্তি বিরাজ করবে। প্রিয়জনদের সাথে অন্তরক্ষ মুহূর্ত কাটানোর আপনারা বিশেষ ভালো সুযোগ পাবেন। আপনার ব্যবহারিক এবং যত্নশীল স্বভাব সম্পর্কের বন্ধনকে আরো মজবুত এবং অটুট করে তুলতে চলেছে। পরিবারের সম্পর্কের জন্য এই দিনটি আপনাদের কেমন? পারিবারিক জীবনে আরাম এবং সুখ শান্তি বজায় থাকবে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক ভালোই থাকবে। তবে ঘরের সৌন্দর্য বৃদ্ধি বা নতুন কিছু কেনার পরিকল্পনা কিন্তু আজকের দিনে আপনারা করতে পারেন ঘর সাজানোর জন্য। কোনো প্রবীণ সদস্যদের কাছ থেকে আপনারা কিন্তু গুরুত্বপূর্ণ ভালো পরামর্শ প্রাপ্তি করতে চলেছেন। শিক্ষার্থীদের জন্য এই দিনটি কেমন? বৃষ রাশির জাতক জাতিকাদের, যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত ইতিবাচক। পড়াশোনায় মন বসাতে পারবেন এবং স্মৃতিশক্তি প্রখর থাকবে। বিশেষত হিসাব, বিজ্ঞান বা কলা বিভাগে শিক্ষার্থীরা ভালো ফল প্রাপ্তি করতে চলেছেন। গ্রুপ স্টাডিতে আপনারা কিন্তু ভালো ফল করতে চলেছেন। স্বাস্থ্যের অবস্থা আজকের দিনে আপনাদের কেমন থাকবে? স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। মানসিক শান্তি বজায় থাকবে, যা শারীরিক স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলবে। তবে অতিরিক্ত সুস্বাদু বা ভারী খাবার খাওয়ার থেকে আপনারা কিন্তু একটু বিরত থাকুন, কারণ হজমের সমস্যা একটু দেখা দিতে পারে। আরামের জন্য আপনারা কিন্তু পর্যাপ্ত রেস্ট নিন। আজকের দিনে বৃষ রাশির জাতক জাতিকাদের শুভ রং থাকতে চলেছে সবুজ অথবা সাদা। এই রঙের আপনারা কিন্তু শুদ্ধ বস্ত্র আজকের দিনে স্নান করে পরিধান করতে পারেন, তাহলে কিন্তু পজিটিভ রেজাল্টটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকবে 6। আজকের আপনাদের বিশেষ কয়েকটি প্রতিকার। দিনের শুরুতে আপনারা তুলসী গাছের পরিচর্যা করতে পারেন, তুলসী গাছকে জল দিতে পারেন, দেবী মাতা লক্ষ্মীর পুজো অর্চনা করতে পারেন এবং মাকে আপনারা সাদা মিষ্টি এবং ফুল অর্পণ করতে পারেন। এতে আপনারা কিন্তু শুভ ফল প্রাপ্তি করবেন। কোনো গুরুত্বপূর্ণ কার্য শুরু করার আগে আপনারা টক দই অথবা মিষ্টি খেয়ে কিন্তু যেতে পারেন। এর ফলে আপনারা কিন্তু ভালো ফলের আশা করতে পারেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ 13ই ডিসেম্বর 2025 হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছে। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের নিকটস্থ অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে সকালবেলায় 10টা বেজে 41 মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে ভোরবেলা 4টে বেজে 18 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 10টা বেজে 32 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকাল বেলায় 4টে বেজে 44 মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে সকালবেলায় 10টা বেজে 41 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোরবেলা 4টে বেজে 18 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 10টা বেজে 32 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকাল বেলায় 4টে বেজে 54 মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া, নদীর জলপ্রবাহ বা অন্যান্য প্রাকৃতিক কারণে সামান্য পরিবর্তন হতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।